থাকবেন, সুস্থ থাকবেন এবং দীর্ঘ জীবন ব্যতীত করবেন ঠাকুরকে নিয়ে। যার পরে পরে ঠাকুরের দৃষ্টি আস, তারপর হয় তার আশীর্বাদের বৃষ্টি। এই সত্যকে জেনেছি, তাই আপনাদের সামনে আমি পরিবেশন করব। কারণ এখানে ঠাকুর উপস্থিত আছেন, সূক্ষ্ম রূপে বিরাজিত করছেন। যেখানে এত শুদ্ধ আত্মার সমাপন হয়েছে, সেখানে ঠাকুর শুদ্ধ রূপে আহ সূক্ষ্মভাবে বিরাজিত থাকেন। তাই এটা ঠাকুরের, আমি যা বুঝি এটা ঠাকুরের দরবার, আর এখানে ভক্তদের মিলন হচ্ছে। এই দরবারে আজকে আমি এই প্রাতকালে যাহা বলিব, জীবনের আমার কথা, আমার অনুভূতির কথা, তা সত্য বলিব। সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলিব না। কারণ এটা ঠাকুরের দরবার বলতে গেলে আদালত, এখানে মিথ্যা বলার কোনো প্রশ্নই ওঠে না। হম আর কোনো আর্টিফিশিয়াল কথাও আমি বলি না যে হ্যাঁ, যা সত্য সেটা আপনাদের সামনে প্রস্তুত করব। আমি জীবনে ঠাকুরকে বিশ্বাস করতাম না। ওই যে একটা বইতে পড়েছিলাম যে এক এক টুকরা টুকরা কাষ্ঠখণ্ড যদি সমুদ্রে ফেলে দেওয়া যায় তো ভাসতে ভাসতে চলে যায়, তার কুল কিনার পাওয়া যায় না। আমার জীবনটাও তেমনি ওই কাষ্ঠখণ্ডের মতন পৃথিবীতে জন্ম নিয়ে আমি অদীক্ষায় এবং অজ্ঞান অজ্ঞানতার অন্ধকারে আমি ভেসে বেড়াচ্ছিলাম। আমি জানতাম না, আমার বাবা মাও দীক্ষা নিয়েছিল না। আমি গ্রাম গ্রামের লোক, এইখানে রিফিউজি হয়ে আমার জীবন ব্যতীত বাংলাদেশ থেকে আসছি। একদম সহজ সরল কথা, এর মধ্যে কোনো ইয়ে নেই যে ছোট। তো যাই হোক, আমার পরিবারে আমার ভাই বোনদের মধ্যে লেখাপড়া আমি একটু বেশি করেছি, তো বাকি ভাইরা করি নেই। তো আমি একটু জীবনে গেলাম, ওই বিভিন্ন রকম বইটাই পড়তাম, পড়ে তারপরে যা কিছু একটু যোগ এই ধ্যান টান করতাম, ক্লাস এইটে ধ্যান করতাম, মাঠে যে ধ্যান করতাম ঈশ্বরের প্রতি। হ্যাঁ, তো এইভাবে আমার জীবন চলতেছিল। তো হঠাৎ গেলাম যে আমি বিয়ে বিয়ে করলাম এখানে, বিয়ে করার পর এখানে এসে বিয়ে টিয়ে করার পর আমার চারটে সন্তান, দুটো ছেলে দুটো মেয়ে। তো ভাবলাম কি এই গরিবী থেকে কিভাবে নিজাত পাওয়া যায়। এই গরিবী যে অভিশপ্ত জীবন, যে গরিব যে সে অভিশপ্ত জীবন ব্যতীত এই এর থেকে নিজাত পাওয়ার কি আর রাস্তা আছে? তো আমাকে কিছু না কিছু করতে হবে। এই সুপারভাইজারি কাজ করি কোম্পানিতে, যে টাকা পাই তাতে হয় না। তো সে টাকার লোভ ছিল মনের মধ্যে, অত্যন্ত প্রবল লোভ ছিল। সেই লোভের আশা চলে গেলাম আমাদের বাড়ি থেকে, আমি সাতশো কিলোমিটার দূরে চলে গেছি। যাওয়ার পর সৎসঙ্গ বলতে কি জিনিস তা জানতাম না জীবনে। তো এটা বড় মুশকিল কাজ। যাই হোক, তখন আমার বয়স ফিফটি টু ইয়ার্স। তো ওখানে যেয়ে আমি গেছি, আমার জামাই বাবু সাতশো কিলোমিটার দূরে, এদিকে ছেলে মেয়ে স্ত্রীকে রেখে গেছি, তারা কি খাবে কি না খাবে তাই জানি না, সেদিকে কোনো লক্ষ্য করি নাই আর ভাবিও নাই। আমার মতন আমি চলতেছি, যা ইচ্ছা তাই করবে। ওই যে ঠাকুর আছে না, যা ইচ্ছা তাই করবে তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি চলবে না। তো আজ বুঝতে পারি। তো তখন চলে গেছি, যাওয়ার পর ওখানে আমি ফেসে গেছি। ওখান থেকে আর দু মাস আঠাশ দিন ওখানে আমি রয়ে গেছি। তো ওখানে যেয়ে ওই সৎসঙ্গ পাইতাম, এই যে ঠাকুরের সৎসঙ্গ, ঠাকুরের সৎসঙ্গ পেলে পরে একটা যাইতাম। যাওয়ার পর আমি ওটা একটা মানুষকে যে হ্যাঁ এরা পূজা পাঠ করছে, ওখানে আদিবাসী পিপুলস যারা আছে, যারা বাসিন্দা, তারা বাঙালি নয়, তারা ওই এই জায়গা হচ্ছে সুরগুজা জায়গা, আর বিহার আর এমপির বর্ডার, সেই বর্ডার কাছে। তো আমি বললাম একজন মানুষকে এরা এত পূজা করছে, এত লোক পূজা করে কেন করে আমি বুঝি না, আমার জ্ঞানে আসে না। কারণ মানুষকে পূজা করছে, আমরা তো ভগবানকে পূজা করি, শিবকে পূজা করি, তারপর সরস্বতী মা, লক্ষ্মী, দুর্গা, এই সমস্ত পূজা করি, কিন্তু এরা যে পূজা করছে আমার মাথায় সেটা ঢুকলো না, ঢোকে না। হম যদিও একটু লেখাপড়া শিখেছি, তবুও কেন এদিকে আমি। তো এখন আমার জামাই বললো, ভাই তুই এই ঠাকুরের দীক্ষা না। বলে না, একজন মানুষের কেন দীক্ষা নেবো, হম দীক্ষা আমি না, যতদিন আমার মনে ভক্তি না আসবে ততদিন আমি দীক্ষা টিক্ষা নিব না। তো বলে ঠিক আছে, এক কাজ কর, ওই যে এই ঠাকুরের বই দিল আমাকে, আহ ঠাকুরের জীবনী দিল, আর আর কয়েকটা বই দিল, জন্য এগুলি পাঠ কর, এগুলি পড়, পড়ে দেখ। তো আমি বলছি ঠিক আছে। তো একটা রুমে বসে আমি ওই ঠাকুরের বইগুলি পড়তাম। তো বইগুলি পড়তে তা এটুকু জ্ঞান আমার জানকারি ছিল যে আহ কিভাবে কিভাবে ঈশ্বরকে প্রাপ্তি যে রাস্তা করতে কি জন্য সমাধি যাওয়া লাগে, শবাসন করা লাগে। সবচেয়ে সহজ উপায় সমাধিতে যাওয়ার শবাসন, এই জিনিসটা জানতাম আমি আগে থাকতেই। এমন না যে আমি একদম ইয়ে গেছি মতলব, তো এই জিনিস জানতাম। তো আমি ভাবলাম ঠাকুরের ছবি দেখতাম আর চিন্তা করতাম যে এনাকে পূজা করছে, তবে একটা জিনিস লক্ষ্য করলাম সেই ঠাকুরের কথা, অজানুলম্বিত বাহু প্রশস্ত ললাট স্থূল কায় শরীর কানে চক্ষু নিচে কর্ণ। তো এই যে কতগুলি মহাপুরুষের যে সাইন যে থাকে, চিহ্ন যে থাকে, তা কিছুটা হচ্ছে কি যে না রে, এ তো যা পড়েছি আমি, তো ঠাকুরের ভিতর তো সবকিছু আছে, এরকম তার চেহারা, চোখের নিচে কান, প্রশস্ত ললাট, আর বাহু লম্বা লম্বা বাহু, অজানুলম্বিত বাহু, তো এগুলি তো সব বিদ্যমান আছে। তবে নাম তো কোনোদিন আগে শুনি নেই। তো যাই হোক, আমি বলে ঠাকুর যদি তুমি সত্য হয়ে থাকো তা তুমি আমার দেখা দাও। এটা মনের মধ্যে আকুলতা ব্যাকুলতা ছিল, আর অ্যানাদার থিং প্রবল ইচ্ছা শক্তিও ছিল আমার ভিতর। হম আমি জানতাম যে জন্ম নিলে মৃত্যু হয়, করো যা কিছু, do or die, যা কিছু করতে হবে করতে হবে, মানুষ তো মৃত্যু হবে, তো দেখা যাক। তারপরে আমি ওই শবাসন করা আরম্ভ করলাম। ওই ঠাকুরকে, ঠাকুরের ছবি দেখে আর ঠাকুরকে মাথায় রেখে ওই চিন্তা রেখে ওই শবাসনে আমি ব্যস্ত থাকলাম। এই করতে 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 এই করেই যাচ্ছি, কিন্তু দর্শন আর ঠাকুরের পাচ্ছি না। করে যাচ্ছি কিন্তু হারি নেই। আর আমি স্বীকার করবো না, দেখবো কি যে এ তো এ বিধি তো আমি জানি, এ বিধি তো সত্য বিধি, তো এ এ তো ওয়ান কাইন্ড অফ টেলিপ্যাথি টাইপের, এটাও একটা বলা যায়। তো যাই হোক, এই করতে করতে আমার দু মাস আঠাশ দিন ওখানে হয়ে গেছে। দু মাস আঠাশ দিন পর তারপরে একদিন রাত বারোটা, ওই রাত্রে করতাম, একা রুমে গভীর রাত্রে করতাম, ওই বারোটা একটা বেজেও যেত, তবুও ওই একটু পরে আবার করতাম, একটু পরে আবার করতাম, বারবার চেষ্টা। তো ওই যে উম স্বামী বিবেকানন্দের একটা কথা, বারবার চেষ্টা করার নামই সফলতা। তো সেই সফলতা যাতে হাসিল করতে হবে। তারপরে আহ কি বলবো আপনাদের সম্মুখে এক দিব্য জ্যোতি চলে আসছে এক রাত্রে, গভীর রাত্রে, ওই যখন আমি ধ্যানে মগ্ন, আহ তো এক দিব্য জাতি জ্যোতি এসে আমার সামনে হাজির, আহ একদম চোখের সামনে এসে হাজির। তা আমাকে বলল, ওই ঠাকুরই বলছেন, এই সে কি আদেশ করে, সে একটা কি বলবো অর্ডার দিয়ে, এই তুই দেওঘর আয়। তো আমাকে যখন এই কথা বললো, আমি চোখ খুলে দেখছি, আমি বলি না, দেওঘরে আমি আসবো না, আমি যখন কার নেবো তখন আসবো। আমি তার প্রত্যুত্তরে এই কথা বললাম, আমি এখন আসবো না দেওঘরে, যখন কার নিব তখন আসবো। কারণ আমার মধ্যে লালস ছিল, লোভ ছিল। তা যাই হোক, আমার তো কিছু ছিলই না, একখানা সাইকেলে ছিল, আর ছাড়া আর কিছু ছিল না, আর পরিবার নিয়ে এই আমার জীবন ছিল, একটা ঘর। তো যাই হোক, আমি কথা বলি পরে তারপরে ঠাকুর ওখান থেকে অন্তর্ধান হলেন। অন্তর্ধান হলে পরে তখন আমার ভিতর যেন ওই যে আমি তো সবকিছু দেখতেছি। তো আমার ভিতরে যেন কি যেন একটা আমার শরীর এবং মন, মনের ভিতরে একটা পরিবর্তন আসলো। পরিবর্তন আসলে পরে তখন আমার একটা সৎ জ্ঞান আসলো যে আরে এ তো সত্য জিনিস। এই যে সত্যকে আমি যে দেখলাম, এই ঠাকুর যে আমাকে বললো, আমি তো দেওঘরের নামও জানতাম না যে দেওঘর কোথায় ঠাকুরের, তো এই সমস্ত তো আমি কিছু জানতাম না। তো যাই হোক, সকালে আমার জামাই করলো যে আপনার ঠাকুরকে আমি দর্শন করছি, বলে দেখেছি মানে আমাকে দেওঘরে ডাকছে, জামাইবাবু আমাকে দেওঘরে ডাকছে ঠাকুর, তা আমি এবার দীক্ষা নেবো এই ভেবে চলে আসছি বাড়ি। বাড়ি এসে দেখি ঘরে আমার স্ত্রী কান্না, খুব কান্না করছে যে তুমি এতদিন ছিলে, আমি কিভাবে যে আমার সন্তানের পালন পোষণ করেছি, এত কান্না আরম্ভ করছে আমাকে ধরে, যে তুমি তো ভুলে গেছো আমাদের, আমি কিভাবে তাদের এদিক থেকে চেয়ে চুয়ে সব সবার কাছ থেকে এই খাওয়ার অন্ন, তাদের অন্ন জোগাড় করছে। সত্যি কথা, এর কাছ থেকে ওর কাছ থেকে চেয়ে এনে আহ ছেলেদের পালন পোষণ করছে, কারণ আয় আয় আমি ছাড়া আর কেউ আয় করতো না আমার পরিবারে। তো বড় একটা দুঃখের ব্যাপার। তো আহ বলছে কি ঘরে চা খা চা নেই পর্যন্ত, আহ চাউলও নেই, আজকে কি করা যায়, তুমি ব্যবস্থা করো। আহ তারা ছেলে মেয়ে স্কুলে গেছে, তো এই অবস্থায় কি করবা তুমি? তো আমার কাপড়ের দোকান ছিল আগে, ওই একটু চাকরি করার পর যে পয়সা টয়সা জমা করে একটা কাপড়ের দোকান করছিলাম, সব উধারিতে আমি বরবাদ করে দিয়েছি সবকিছু। আমার জীবনে আমি কোনো কিছু নেই আমার জীবনে, আমার সত্যিকারের। তো আমার স্ত্রী কিন্তু হিম্মত আমি কোনোদিন হারিনি জীবনে, যেন ওই যে বলে পরিস্থিতির সম্মুখ করো, বাধা বিঘ্ন আসলে পারে অন্য লোকে কি করবে, আমার অসুবিধা আমাকে ফেস করতে হবে, যা কিছু করতে হবে আমাকে, অন্য লোকে শুনতে পারে কিন্তু নিজের গরিবের কথা কাউকে বলে বলে না। ওই যে বলে না, যা আছে তা কাউকে বলতে নেই, থাকো আর না থাকো কাউকে বলতে নেই, কি দরকার, যা কিছু আমার নিজেরই করতে হবে। তো আমি বলো যাই রেলের তরফ, এখান থেকে রেল লাইন আছে আহ করে দুই কিলোমিটার দূরে, তো রেল লাইন ওদিকে কিছু আমার পয়সা আছে, আমি পয়সা যদি পাই সাইকেলটা নিয়ে আমি বেরিয়েছি। সাইকেল নিয়ে যার যার দরজায় দরজায় গিয়েছি, কিন্তু তারা কেউ পয়সা দিয়নি। অনেকদিন হয়েছে ওই উধারি পয়সা কেউ আর আমাকে দেয়নি। না দিলে পারে কি করি, মনের মধ্যে চিন্তা হচ্ছে। তখন আমি বললাম কি, ওখানে পাহাড়ের উপর এক মন্দির আছে, শিব মন্দির, আহ পাহাড়ের উপর মন্দির আছে তৈরি আছে। তো সেখানে ওই সোমবার ছাড়া আসা যাওয়া কেউ করে না, তো কারণ সব তো এখানে ব্যাকওয়ার্ড প্লেস। তো আমি ওই মন্দিরে যাই, আমি ভগবান শিবের কাছে ওখানে সামনে বসে বলছি, হে ভোলেনাথ আমাকে রাস্তা দেখো, আমাকে রাস্তা দেখো, আমি কি করবো এখন, আমার ছেলে মেয়ে ক্ষুধার্ত। এইভাবে ওই আমি প্রার্থনা করতে করতে ওখানে আমি ঘুমিয়ে পড়ছি। তো ঘুমিয়ে পড়লে পরে যখন আমি ঘুম থেকে উঠছি দেখি বেলা দুটো বাজে। তখন আমি মনে পড়েছে হঠাৎ যে আমার ছেলে মেয়ে তো ক্ষুধার্ত। তখন আমার ওই কথা মনে পড়ে গেছে, সামনে দশটি টাকা আমার, সামনে আমার সামনে দশটি টাকা, এই দশটি টাকা কোত্থেকে কি আমাকে দিল, কোনো লোকজনের যাতায়াত নেই। আমি বললাম, হে ভগবান, এই দশ টাকা তুমি আমাকে দিলে, তো আমার দশ টাকা আমি নেব, কারণ আমার ছেলে মেয়ে ক্ষুধার্ত। ওই দশ টাকা নিয়ে আমি এক কিলো চাউল, একটু ডাল, একটু তেল নিয়ে এনে মিসেসকে দিলাম যে এই নাও রান্না করো। রাত্রে কি খাবো তার কোনো ইয়ে নেই, কোনো কোনো ইয়ে নেই। পরের অবস্থা কি আমি জানি না, কাজ নেই, কর্ম নেই, তখন হাতে কোনো হাতে পয়সা টয়সা নেই। আর এই সন্তান দিলে কিভাবে জীবন ব্যতীত করব। তবে দীক্ষা নেব এই কথা বলে আসছি। এর মধ্যে একজন ঠিকাদার, কন্ট্রাক্টর আমাকে জানে সবাই, কারণ আমি যখন এখানে আমার সাথে সবার সাথে সব ব্যবহার আছে, আমার সাথে কারো ইয়ে নেই। তো যাই হোক, সে ঠিকাদার বলছে বিশ্বাদা বিশ্বাদা বাড়ি আছেন? আমি বললাম, হ্যাঁ বাড়ি আছি। কেন, কি ব্যাপার? তো আমার কতগুলি টিক উডের যে ইলেকট্রিক বোর্ড বানা তৈরি করে দেন। তো সাইজ বললো, সাইজ বলবার আমি বলি ঠিক আছে বানিয়ে দেবো। আমি তো কোনোদিন করি নাই টিক উডের কাজ, লাকড়ির কাজ। তো তাই বললে পরে বলে ঠিক আছে আপনাকে দু হাজার টাকা দিলাম। দু হাজার টাকা আমাকে দিল। ওই টাকা দিয়ে আমি ওর কাজ ধীরে ধীরে সপ্তাহে সপ্তাহে যে হয় বুধবারে, প্রত্যেক দিন বুধবারে যে হয় আমি দিতাম। তো দিতে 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 আমার যে হয় সেভেন্টি ফোর থাউজেন্ডের কাজ করেছি আমি, দশ টাকায় এক হাজার টাকা পর্যন্ত আয় করছি। কারণ সবার কাছে আমি পয়সা দিতাম, তারা আমাকে ফ্রি অফ কস্টে টিকুট দিয়ে দিত, কোনো কোনো ওই দশ টাকা নিত কেউ, তাতে আমার খুব ফায়দা হয়েছে। তো এই করতে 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 আমার জীবনে গাড়ি একটু চলা আরম্ভ করলো, আমার ঘরের পরিবেশ একটু ঠিক হলো। তারপরে আরেক ঠিকাদার এসে আমাকে বললো, বিশ্বদা আমার একটু কাজ করে দিন, যে এখানে যে প্রজেক্ট আছে প্রজেক্টের বাউন্ডারি যেভাবে করা লাগবে, তো আমি বলছি কত দিবেন? তো বলে আপ বলিয়ে। আমি বলি তিন হাজার পার মান্থ, থ্রি থাউজেন্ড। কারণ এখানে সাতশো সাতশো টাকা সুপারভাইজার, কিন্তু আমি একটু সবকিছু জানি, লেবার অ্যাক্ট সবকিছু জানি, রেকর্ড মেনটেন্স জানি, আর তাছাড়া সাহেবদের সাথে কথাবার্তা বলতে পারি, এবং জিএম অফিসেও যেতে পারি। তো ওরা জানতে যে আমার সাথে সবারই পরিচয় আছে। তো আমাকে বললো বিষয়টা আড়াই হাজার দেবো, ওই কাজ পেলাম। এখন ঠাকুরের দীক্ষা নেবো, কিন্তু কি হলো এইদিকে দেখেন ঠাকুর কিভাবে আমাকে সাহায্য করছে। নেবো বলছি, এরপরে আরেকজন লোক আসলো কিছুদিন পর, ওই কাজ করার পর আরেকজন আসে, তো বলে বিশ্বদা আমার একটা বিল্ডিং করে দেওয়া লাগবে। আমি বলি ঠিক আছে, আমার কাছে তো পয়সা নেই, কোনো সামানপত্র নেই, আমি কিভাবে তৈরি করবো? বলে আমি হেল্প করবো। তো আমি বলি ঠিক আছে। তো বিল্ডিং এর কাজ আমি জানি, এ সমস্ত আর্কিটেক্টের আর্কিটেক্টের সাথে আমি চলাফেরা করছি, নকশা তৈরি করতে পারি নিজে, তো সেই কাজ পেলাম। কাজ করবার আমার বড় ছেলে বলো বাবু একটা মোটর সাইকেল নেবো। আমি ঠিক আছে, মোটর সাইকেলও নিল। তারপরে এখন কি হয়েছে, যার একজন কাজ করছি তা সে এখন পেমেন্ট দিচ্ছে না, বলে এ বিষয়ে আমার কার্ড নিয়ে নাও।
হ্যাঁ, তা আমি বললাম, তোমার তোমার যে মনের ইয়ে, তোমার যে আসার জিনিস আমি কিভাবে নেব, এটা তো তোমার আসার জিনিস। বলে না না, পয়সা যখন দিতে পারছি না তখন নিয়ে নাও। তখন আমি ওর যে সাহেবকে বললাম, সাহেব এসা ওর যে বস, তো বলে বিশ্বাস আপ নিয়ে নাও যখন পয়সা। তো সে একটা কারও দিল, অ্যাম্বাসেডর কার, ভালো কন্ডিশনে। তো এইভাবে আমার জীবন আহ চলতে হলো। তারপরে আমার ছোট ছেলে গভর্নমেন্ট সার্ভিস পেলো, আজ সে এক লাখ টাকার উপর তার মান্থলি পেমেন্ট। এই হচ্ছে। তারপরে ওই যে চলছে, ওর দুই মাস পরে একজন ঋত্বিক দেবতা ডাক্তার রামকৃষ্ণ ব্যানার্জি দাদা, কোথা তার আপনার পাখানজোড় থেকে, উনি চিনি না, আগে চিনি না। আর একজন ফাইন্যান্সিয়াল অফিসার মোহিত মন্ডল দাদা, শ্রদ্ধাভাজন, রিটায়ার্ড হয়ে গেছে। ওনারা দুইজন আমার বাড়িতে এসেছে। আসার পর বলছে বিশ্বদা বিশ্বদা বাড়ি আছেন? আমি চিনতাম না। বলে হ্যাঁ আছি। বলে আপনি দীক্ষা নেবেন? আমি বলে হ্যাঁ দীক্ষা তো নেবো, কিন্তু কোন গুরু? বলে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের। এই যে আসার পর আমার যে দীক্ষা নেব, এই দু মাস পরে তারা আমাকে দীক্ষা দিলেন। এই দীক্ষা দেওয়ার আমার ঠাকুরের সাথে আমাকে কন্ট্যাক্ট করা দিলেন। আর সেই কন্ট্যাক্ট আমি ঠাকুরের সাথে কানেক্ট হতে পারছি। এটা আমার জীবনের সবচেয়ে মতলব আমার পরিবর্তন। আর তারপর থেকে আমি ঠাকুরের এখানে যারা যে একটু কিছু গুরুভাই জানতে পারলাম, তাদের সাথে চলাফেরা আরম্ভ করলাম। তারা আমাকে বলতো বিশ্বদা আপনি যাজন করুন। আমি তো ঠাকুরের অল্প কিছু পুঁথি পুস্তক পাঠ করেছি, কিন্তু এছাড়া যে এছাড়া আরো তো কিছু করা লাগে, ধ্যান করা লাগে, তারপরে এই সমস্ত না করলে তো ঠাকুরকে জানা যায় না। তাই এই সমস্ত করা আরম্ভ করলাম। আজ করতে করতে এখানে যে সৎসঙ্গী যারা আছে এখানে তাদের আমি তারা আমাকে প্রেসিডেন্ট হিসেবে তৈরি করছে। তবে সৎসঙ্গ আমাদের এখানে কেবল রবিবার একদিন হয়। তো এইভাবে আমার তারপরে আমি বললাম কি ঠাকুর তো দেওঘরে ডাকছে, এবারে দেওঘরে যেতে হবে। তো দেওঘরে যাওয়ার জন্য এখনো যাই হোক একটু পরিস্থিতির দিকে ভালো পরিস্থিতি থেকে আছে, এখন ঠিক আছে। আর যাই হোক আমার সন্তানদের আমি সংস্কার দিয়েছি, এ না যে আমি ওই যে বলে যে ধন দিও না, অর্থ পয়সা দিও না, বাচ্চাদের সংস্কার দাও, ভালো সংস্কার। আর তাদের সবার আমি পরিবারের দীক্ষাও দিয়ে জেলাইছি, তাতে কোনো অসুবিধা নেই। তারপরে দেওঘরে যাওয়ার প্রথা আসলো। তো দেওঘরে যেতে এবারে একজন দাদা বললো যে বিশ্বদা আমার একজন ঋত্বিক দাদা আছে, আপনি তার সাথে কন্ট্যাক্ট করেন, আমি বলে দিচ্ছি। তো যাই হোক আমি ঠিক আছে। তো এখান থেকে আমার পুরো পরিবার নিয়ে চললাম, আর ঘরে তালা দিলাম। তালা দিয়ে বললাম চললাম। আমরা ঠাকুর এ তো সবকিছু তোমার, কারণ সৃষ্টি তত্ত্ব ওই যে বলছে ঠাকুর, যে সৃষ্টি তত্ত্বকে জেনেছে তার আর জানার কিছু নাই। এই পৃথিবীতে না আমরা এসেছি, এই যা কিছু এখানে আমরা পাচ্ছি, যা কিছু আমরা দেখছি, এ সব তো তারই, কিন্তু আমি শুধু মাধ্যম মাত্র। আমার হয়তো লোভ লালস কিছু এখন বুঝতে পারি যে না, আমি তখন যা ছিলাম এখন তা নাই। যে তখন যে লোভ ছিল, লালস ছিল, হম একটু আগে বাড়বো, এরকম ভাবনা আর এখন নাই। আমলে যা আছে সে যে বড় থাকুক থাকুক, তার সেটা ইয়ে। ওই যে আছে না, ওই একটা বাণী আছে না ঠাকুরের, আগের করা কর্ম যত প্রসব করে ফল, ধাইয়ে জানিস জীবের পিছু দিয়ে বলা বল। ওই যে আগের যে কর্মফল আর প্রারব্ধ কর্মফল আর বর্তমান কর্মফল, এই তিনটে কর্ম যে কর্মফল মানুষকে ভোগ করা লাগেই লাগে। সে আর যাই থাকুক, সে অসুস্থ হলে তার সে ভোগ, আর ব্যাধিগ্রস্ত হলে তার ভোগ করা লাগে, সে তা থেকে কারো রেহাই নেই। ভগবান শ্রীকৃষ্ণ তাই রেহাই পাই নাই। হম বালিকে মেরে তার পরের জন্মে যে হয়ে তারপরে বান বানের মারা গেল, ওই ব্যাধের বানে। এটা সবাই সত্য কথা। তারপর গেলাম ঠাকুর বাড়ি, তালা বন্ধ করে সব ঠাকুর বাড়ি গেলাম। প্রথমবার গেলাম, তেরো জন গেলাম, আমার পরিবারের এবং আমার বোন, আমার শালী, এই নিয়ে তেরো জন আমরা গেলাম। যাওয়ার পর এখন যশোর থেকে গেলে আমি চলে গেছি, অটোতে চলে অটোতে করে চলে গেছি ওখানে। যাওয়ার পর ওই ঋত্বিক দাদা কাজলদার ওইখানে, ওই ঋত্বিক দাদা বলছে, বিশ্বাস দা আপনি কোথায়? আমি বলি এই জায়গায়। তো আপনার জন্য আমি ওই সকাল থেকে বসে আছি আপনি। তো আমি বলি ঠিক আছে, যাই হোক ট্রেন লেট হয়ে গেল। তা একটা রুম দিল, একটা হলঘর, বিরাট হলঘর। তো হলঘর দিলে পরে আমার ছেলে মেয়ে বলো কি এই হলঘরে আমরা থাকতে পারবো না বাবু, লজ দেখো। তো আমি ওনাকে যাই, তোমরা এখানে থাকো, আমি ঠাকুর বাড়ি দিকে যাচ্ছি, দেখি চিনি না, কারোর সাথে চেনা পরিচয় নয়, ওখানে কোথায় ঠাকুর বাড়ি, কিভাবে কোথায় থাকে, তো তাও জানি না। তা রাস্তা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গেলাম, যাইতে যেতে ওই পত্রিকালয়ের ওখানে সামনে যেখানে দেখি একটা লোক ল্যাংড়াইতে ল্যাংড়াইতে আসতেছে। তো আমি বললাম দাদা joyguru. হ্যাঁ, তো joyguru বলো। তা দাদা চা খান, চা বিস্কুট ওখানে খাওয়ালাম খাওয়ালাম। দাদা আমি কি করবো, প্রথমবার ঠাকুর বাড়ি এসেছি, কোথায় থাকতে হবে, কি করতে হবে, আমি তো কিছু জানি না। তো এই অবস্থা আমি কি করি, ছেলে মেয়ে নিয়ে এতগুলি নিয়ে। তারা তো বলে ঠিক আছে দাদা আপনি এক কাজ করুন, আমার সাথে চলুন। তো ওই ঠাকুর বাড়ি ওনার ঠাকুর বাড়িতে ওনাকে একটা ঘর দিয়েছে। তো ওখানে যে উনি আমাকে নিয়ে গেল অফিসে, অফিসে নিয়ে অফিসের ভিতরে ঢুকে গেল। যাই ওখানে শান্তি দাদা ছিল, পরে তো জানতে পারলাম যে ওনার নামটা কি। তো শান্তি দাদার কাছে গেল। আমি যে ওখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ কতগুলি জিনিস আছে, আমি তো আর ঢুকতে পারি না, কারণ আমি নূতন গেছি, সবার একটা একটা জায়গায় পজিশনে তাদের একটা ই আছে, সম্মান আছে, সেই সম্মানটা বজায় রেখে চলতে হবে তোমাদের। তারপরে আহ আমাকে বলো কি এই দাদাকে এক রুম দেওয়া লাগবে। তো বলে এনাকে চেনো? শান্তি দাবু ওকে বলো এনাকে চেনো? বলে হ্যাঁ চিনি।
তাই বলবে তাহলে ঠিক আছে, তো কতজন? তো আমরা ছিলাম তেরো জন। তো ওই যে এক কথায় দাদার সাথে প্রথম পরিচয়, আমাদের সরকার বাড়ি যে থাকে, সরকারের যে রুমগুলি তৈরি হয়েছে, বিল্ডিংগুলি, ওখানে দুটো ভালো সুন্দর রুম দিয়ে দিল। তো এইভাবে আমি সেই দাদাকে একশো টাকাও দিয়ে দিলাম। হ্যাঁ, আমার মিসেস বললো ওনাকে কিছু পয়সা দুশো টাকা দিতে, তা আমি দিয়েছি একশো টাকা। তা আমি দুশো টাকা দিই নেই, তো এটা আমার ভুল হয়ে গেছে, আমার মিসেসের কথা আমি অমান্য করে। এইভাবে যে আমি ঠাকুর বাড়ি গেলাম, ঠাকুর বাড়ি যেয়ে পর ওইখানে তারপরে আমাদের শ্রদ্ধাভাজন অশেষ শ্রদ্ধা ঋষিনন্দন চক্রবর্তী দাদার সাথে দেখা হলো। দেখা হলো, ওনার সাথে আমার কথাবার্তা হলো, কথাবার্তা হলো ওনার সাথে এত আমাদের ক্লোজ ভাবনা যে আমি পেলাম। উনি আমার বললো, বিশ্বদা আপনি যেখানে থাকুন না কেন আপনি সেখানে মরবেন, এই যে দেওঘর ধাম, এই যে ঠাকুর, আহ যেখানে আপনি থাকবেন। আর ইভেন আমি কত কতগুলি বই রাখি পুণ্য প্রবাহে প্রবাহে, ওটা আপনি নিয়ে যাবেন, ষাট টাকা দাম। তারপরে আমি বললাম চলুন আপনার একটু চা খাওয়াই দিই দাদা। হম, ননীগোপাল দাদা চক্রবর্তীদের ছেলে, তার কথা বললেন। আমি বলি দাদা চলুন একসাথে মিলিত হয়েছি, আর কবে মিলন হবো তাই জানি না, এটা ঠাকুরের কৃপা যেন আহ পূর্বজন্মেও হয়তো মনে আপনার সাথে এই মেলামেশা হয়েছিল। তো চলুন একটু চা খাই। চা খাইলাম দুজনে, দুইজন আমরা কথা বলতে বলতে রাস্তা চলছি বড় আত্মীয়তার সাথে। আমি অত্যন্ত এত ভদ্র, তো আমি চা খাওয়ালাম। তো চা খাওয়ানোর পয়সা, আমি যখন পয়সা দিচ্ছি বলে হ্যাঁ বিশ্বদা আপনি পয়সা দেবেন না, পয়সা আমি দিচ্ছি আপনারা। এই যে ভাবনা, এই যে আত্মীয়তা, এ তো আজ যদি ঠাকুরকে না ধরতাম তো এই আত্মীয়তা পাইতাম না, আপনাদের সামনে আজ আমি উপস্থিত হতে হতে পারতাম না। আর আমার এই যে জীবনের সত্য কাহিনী আপনাদের সাথে আমি বলতে পারতাম না। ঠাকুর দাই বলে সত্য বলো, যা দেখেছো তাই বলো, মানুষকে সামনে সত্য বলতে চেষ্টা করো, আর অসত্যের আশ্রয় নিও না। তা সত্যকে জীবনে, আমার জীবনে পরিবর্তন হলো, এইটাই আপনাদের সম্মুখে আমি পরিবেশন করলাম। এটা আমার আর কোনো কিছু না, আর এই পাওনাটাই আমার জীবনের আহ একটা টার্নিং পয়েন্ট, আমার জীবনকে বদলে দিল। joyguru. আর বিশেষ কিছু বলবো না, সকলের মঙ্গল কামনা করি, আপনারা সবাই ভালো থাকবেন। তারপরে তো ওই যে ঠাকুরের পুঁথি পুস্তক অনেক কিছু পড়ছি। আহ ঠাকুর আজ কতদিন আমাদের এই ধরাধাম ছেড়ে চলে গেল, আজ আহ তা কি আর বলবো। তারপরে ধরাধাম থেকে ছেড়ে চলে গেছে ছাব্বিশ ছাব্বিশ বছর আট মাস এগারো দিন টিল ডেট, এতদিন হলো চলে গেল। তো আমি তো প্রায় দেখি যে না, যে ঠাকুর ছেড়ে গেল কত, আজ ছাপ্পান্ন বছর আট মাস এগারো দিন টিল ডেট। আমি এ সমস্ত মাঝে মাঝে চিন্তা করি, ঠাকুর বিষয় ইয়ে করি। আর ঠাকুর কতদিন জীবিত ছিল, আহ আশি বছর চার মাস, আহ তারপরে তেরো দিন জীবিত ছিলেন ঠাকুর এই ধরাধামে। তো এগুলি আমার এখন তো অনেক কিছু মুখ কণ্ঠস্থ হয়ে গেছে। ঠাকুরের জীবনী পড়েছি, কিভাবে ঠাকুর আসলো, সবকিছু এভরিথিং যে সব যে আমার একদম মনে থাকে যে না, হ্যাঁ, তার পূর্ববর্তী মাতৃকুল এত উন্নত ছিল, ভক্তিপরায়ণ, এসব কিছু এখন মতলব অটোমেটিক মনে আছে। joyguru সকলে। আমার সময় শেষ হয়ে গেছে, আমার সময়ের দিকে সব বাধা আমরা, তাই আমার সময় লক্ষ্য করে চলতে হবে। joyguru। আর আমাকে ইষ্ট প্রসঙ্গ দেওয়ার জন্য আপনাকে আপনার উপরে ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক এই কামনা করি, সকলের উপর বর্ষিত হোক। joyguru। ভুল ত্রুটি আমি ক্ষমা করবেন, আমি অত উচ্চ কোটির লোক নয়, আমি সাধারণ কথা বলি। joyguru সবাইকে, joyguru, joyguru দাদা।
জয়।